এর কাছে কেউ যদি প্রশ্ন করে ও কুরআন এই পৃথিবীতে নাযিল হওয়ার আগে তুমি কোথায় ছিলে কেউ যদি প্রশ্ন করে কুরআনে কারীম নিজে নিজের পরিচয় শোনায় আমি কোথায় ছিলাম শোনো বল হুয়া কুরআনমমীদুন ফি লাউহিম বরং এই কিতাব অতিmarginBottom সম্পন্ন সুরক্ষিত ফলকে লিবদ্ধ ছিল আমি ছিলাম লোহে বাবু যে সেখান থেকে এসেছি যদি কেউ প্রশ্ন করে কোরআন কি কোরআন তুমি কার উপরে অবতীর্ণ হয়েছ জবাব কোরআন নিজেই দেয় ওয়া আমিনু বিমানুশিলা মোহাম্মাদ ইমান আনো সেই জিনিসের উপরে যেটা মহম্মদ রস রামের উপর অবতীর্ণ হয়েছে আবার অন্য জবাব পাওয়া যায় তোমার কেল্লাদিন নসন ফুরকনা মিলিহি লইয়া কুনা লীলা নীল নদী রাব অতীব বর্খুৎপূর্ণ মহান সত্তা সে আল্লাহর বড় আমিন যিনি তার বদ্দার পরে ফোরখান অবতীর্ণ করেছেন সুবানল্লা হান্দি কোরআনের নাম আমি বলেছিলাম শুধু কোরআন নয় অনেক নাম আছে কোরানের আর এক নাম ফোরকান কোরানের আর এক নাম কি আল ফারুকু বাইনাল হকিবাল বাতিল কোরান হচ্ছে সেই মহা সত্য যা মিথ্যা এবং সত্যের মধ্যে পার্থক্য সুচিত করে মঙ্গল এবং অমঙ্গলের মধ্যে পার্থক্য সৃষ্টি করে যা সত্য এবং মিথ্যার মধ্যে তা ফ্রেকা সৃষ্টি করে সত্যকে মানুষকে বুঝিয়ে দেয় তার নাম হচ্ছে ফোরকান এবার যদি প্রশ্ন করা হয় অকরান বুঝলাম তুমি ছিলে। বুঝলাম তুমি নভিজির উপরে নাজিল হয়েছ এবার বলো তুমি কোন মাসে নাজিল হয়েছ তুমি তো আসছিলা প্রথম কোন মাসে নাজিল হয়েছ এ প্রশ্ন যদি কেউ করে জবাবে বলবে রমজানের পবিত্র মাসে আমি অবতীর্ণ হয়েছি সুবাহ যদি প্রশ্ন করা হয় রমজানে তো আসছো কিন্তু প্রথম রাজিল হয়েছিল কোন সময় ওটা কি দিন ছিল না ছিল। জবাবে বলে কদরের পবিত্র রাতে আমি এই পৃথিবীতে আমার আগমন ঘটেছিল যদি প্রশ্ন করা হয় বুঝলাম সবই কেন নাজিল হয়েছো তুমি এই পৃথিবীর তোমার আসার উদ্দেশ্য কি মূল কাজটা কি এই প্রশ্ন যদি করা হয় কোরআনে করিম তারা জবাবে বলে শোনো কেন এসেছি আমার মিশন হচ্ছে গোটা বিশ্ব মানবতাকে অন্ধকারের ভেতর থেকে টেনে বের করে আলোর সন্ধান দিতে আলোর দিকে আনার জন্য আমি কোরআন নাজিল হয়েছি গোটা পৃথিবীর মানুষ আছে অন্ধকারের ভিতরে কিসের মধ্যে অন্ধকার কি অন্ধকার হচ্ছে পুঁজিবাদ অন্ধকার সমাজতন্ত্র অন্ধকার ধর্ম নিরপেক্ষতাবাদ অন্ধকার জাতীয়তাবাদ মানুষের তৈরি করা যত মতবাদ সব কি সবগুলি কি অন্ধকার এই অন্ধকারের ভেতর থেকে মানুষগুলিকে টেনে আনবে করার কিসের দিকে আলোর দিকে এবার যদি প্রশ্ন করা হয় বুঝলাম তুমি অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে আসবে আলোর দিকে আসলে পরে ফায়দাটা কি হবে মূল ফায়দাটা বুঝায় দাও আসল ফায়দা কি হবে তোমারে যদি মানি কোরআন তার জবাব দেয় নিজের পরিচয় নিজে তুলে ধরে

কিসের ভয় থাকবে না কোরানের আইন মেনে যদি চলো সমাজে চুরির ভয় ডাকাতির ভয় ভয় জেনার হত্যার ভয় সন্ত্রাসের কোনো ভয় থাকবে না চিন্তাও থাকবে না খাওয়া পড়া শিক্ষা চিকিৎসা বাসস্থান এগুলির কোনো চিন্তা থাকবে না কোরআনের সমাজে সব কিছুর গ্যারান্টি দেওয়া হবে সবগুলি পেয়ে যাবে। এখন যদি আবার প্রশ্ন করা হয় কোরআন বুঝলাম তোমার মানলে পরে সব ফায়দা হবে তাহলে এবার জবাব দাও তোমার ভিতরে কি রাজনীতি আছে নাকি আমি তো মানুষ আমার রাজনীতি করা লাগে ম্যান এজ ম্যান ইজ সোশ্যাল এনিম্যাল আমরা তো জঙ্গলের পশু নই আমরা তো মানুষ আমাদের সমাজ আছে আমাদের পৌর নির্বাচন আছে আমাদের জাতীয় নির্বাচন আছে আমাদের কলকারখানা আছে জমিন আছে আমাদের রাজনীতি অর্থনীতি সমাজনীতি আছে পারিবারিক নীতি আছে অনেক নিয়মমালা আছে নিয়ম নীতি আছে তোমারে মানলিক তোমার ভিতরে কি ওগুলো আছে নাকি সে কথা বলান তার জবাবে বলে কলকিতবতী বিজানন্দিকুল্লি সেই বহুদন ও রহমতন বু সরানিল মুসলিম কোরান জবাবে বলে শুনে রাখো শুধু অর্থনীতি সমাজ নয় শুধু রাজনীতি আর শিক্ষানীতি যুদ্ধ নীতি নয় তোমার জীবনে যা কিছু দরকার ইহকালে যা কিছু দরকার পরকালে সব কথাগুলি আল্লাহ রব্বুল আলমিন আমি কোরআনের সিনার ভিতরে খুলে খুলে বর্ণনা করে দিয়েছেন সব কথা এ কোরআনে করিমের ভিতরে রয়েছে তোমার এমন কোনো জিনিস নাই যা তুমি কোরআনে করিমের মধ্যে পাবে না তোমার সমস্ত প্রয়োজন আমার বুকের মধ্যে আল্লাহ দিয়ে দিয়েছেন বিজ্ঞান আছে দর্শন আছে ইতিহাস আছে সব আছে এর মধ্যে তবে কোরআনের মধ্যে বিজ্ঞান আছে বলে আমি এটাকে বিজ্ঞানের কেতাব বলবো না দর্শন আছে বলে দর্শনের কেতাব আমি বলবো না রাজনীতি আছে বলে কোরআনকে আমি রাজনীতির কোনো কেতাব বলবো না কোরআন তাহলে কি কোরান হচ্ছে অর্থনীতি সমাজনীতি রাজনীতি পারিবারিক নীতি মানুষের জীবনের যা কিছু প্রয়োজন সমস্ত নীতিমালার নীতিগ্রন্থের নাম হতেছে কোরান একারী সমস্ত নীতিমালার নীতিগ্রন্থ কোরআন এখানে রয়েছে সবকিছুর উৎস যেটা গ্রহণ করলে পরে মানুষ আরাবে থাকতে পারবে অমুসলিম নাগরিক বৃন্দ তাদের নাগরিক মর্যাদা পাবে মুসলমান কৃষক নারী চিকিৎসা কৃষিবিদ সাধারণ মানুষ রং বর্ণ ভাষা নির্বিশেষে আরামে বাস করতে পারবে পশু পাখিও আরামে থাকবে গাছপালাও আরামে থাকবে যেহেতু নির্দেশ হয়েছে বিনা প্রয়োজনে গাছের পাতাটিও ছিল না ইসলামের সমাজ যদি চালু হয় গাছেরাও আরাম পাবে তাহারও আরাম পাবে